তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একবার কিনা বলুন। ওরে বলতে ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে, ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একবার কিনা বলুন। ওরে বলতে তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে।